ভগবান কখনো বাইজি হতে পারে? আমাকে এই কমেন্টের রিপ্লাই তোমরা দেবে, হাত জোর করে বলছি। তোমরা প্রত্যেকেই ভগবানের পুজো করো, প্রত্যেকের ঘরে ছোটোখাটো হলেও ভগবান আছে, যেখানে নিত্য পুজো করা হয়, সেই ভগবানকে বাইজি বলা হচ্ছে। এই মানুষ মানুষ মানুষেরই শত্রু, এই মানুষ মানুষের সাথেই লড়াই করে, এই মানুষ ভগবানকে অবধি ছাড়ে না। কারণ আমরা মানুষের বিচার করতে পারি, ভগবানের বিচার করার ক্ষমতা আজ অবধি এই পৃথিবীতে কারো হয়নি। প্রত্যেকটা মানুষ যারা একদিনের জন্য হলেও ভগবানের কাছে মাথা নিচু হয়েছে, আজকে তারা এতটাই পাওয়ারফুল হয়ে গেছে যে ভগবানকে বাইজি বলতেও তাদের গলাটা কেঁপে উঠছে না, মনে হচ্ছে না আমিও একটা মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করেছি। কখনোই কোনো মেয়ে কোনো পুরুষের স্পর্শ ছাড়া নষ্ট হয় না যেমন, তেমনই যদি কখনো ভগবানকে এই ধরনের কথা বলছেন, এটা বলা কখনোই ঠিক হয় না। কারণ আজকে যেই ভগবানের জন্য আমরা পৃথিবীতে বেঁচে আছি, আমরা জানি ভগবান প্রত্যেকটা মানুষের মধ্যে বাস করে। আর গীতায়, মহাভারত সব জায়গায় আমরা পড়েছি, দেখেছি, সেখানে বলেছেন এই কলিযুগটা ধ্বংসের যুগ, যেটা কিন্তু এমন মাত্রা বেড়ে যাবে তখন কিন্তু এই কলিযুগটা ধ্বংস হয়ে যাবে। আজকে আমি তোমাদের সাথে কথা বলবো কলকাতায় জীবন্ত কালীমা শ্যামা সুন্দরী মাকে নিয়ে, যেখানে মায়ের মন্দিরটা বন্ধ হয়ে গেছে। হাজার হাজার লাখ লাখ ভক্তের ভিড় হতো যেই মন্দিরে, এখন আর মায়ের দর্শন পাওয়া যাচ্ছে না, কারণ মায়ের মন্দিরটা বন্ধ করে দেওয়া হয়েছে। কেন বন্ধ করে দেওয়া হয়েছে? কারণ ওখানের বাসিন্দাদের একটাই কথা, সেটা হচ্ছে যে এই শ্যামা সুন্দরী মায়ের মন্দিরে নাকি গয়না চাওয়া হতো, মায়ের টাকা পয়সা, মায়ের শাড়ি, মায়ের গয়না, চাল, কলা এগুলো নাকি বিক্রি করা হতো। আমি একটা কথা বলি, আমি জানি যে আমার কথাটা তোমরা যদি ভালো করে বোঝার চেষ্টা করো, মনে হয় তোমাদের অন্য কারো ভিডিও দেখা লাগবে না। আমরা মানছি ভগবান তো আছেন, ভগবান তো আমরা বিশ্বাস করি, কিন্তু আমি কিন্তু এই যে আমার আজকে বাইশ তেইশটা বছর, আমি কিন্তু অনেক মন্দিরেই গিয়েছি। বেশিরভাগই মন্দিরে দেখবে যারা পাঁচশো টাকা দেয় তাদের পুজো কিন্তু এক মিনিটের মতো হয়ে যায়। হাজার হাজার ভক্ত লাইন দাঁড়ানোর পরেও কিন্তু তাদের পুজো হয় না, তারা কষ্ট করে মায়ের পুজো দেয়। কিন্তু পাঁচশো টাকার বিনিময় হাজার হাজার পুজো কিন্তু অনেক অনেক মন্দিরে হয়ে যায়, কারণ টাকার কাছে ভগবান বিক্রি হয়ে গেছে। ভগবানকে নিয়ে ব্যবসা কোথায় করা হয় না, প্রত্যেকটা জায়গায় ভগবানকে নিয়ে ব্যবসা করা হচ্ছে। কেউ ভালোভাবে সৎ পথে ইনকাম করছেন, কেউ ভণ্ডামি করে ইনকাম করছেন। একটা কথা বলি, এই যে জীবন্ত কালীমা শ্যামা সুন্দরী মায়ের মন্দিরে যেই অনেক ভক্তদের মুখে শুনেছি, সেখানে গেলে নাকি মায়ের ঘুঙুরের আওয়াজ পায়, সেখানে গেলে নাকি ছোট্ট বালিকা মাকে ক্যাডবেরি, পুতুল, ডলস, মানে যাবতীয় ছোট্ট বাচ্চাকে যেটা যেগুলো দিলে খুশি হয় সেগুলো দিয়ে মায়ের পুজো করা হয়। ওখানে দেখেছি অনেক ওখানকার বাসিন্দারা, মানে জীবন্ত কালী মায়ের মন্দিরের বাসিন্দারা যারা ওখানে বাস করেন, তারা বলছেন যে ওখানে মানুষকে অল্প খাওয়ানো হতো, কিন্তু বিক্রিটা বেশি করা হতো। একটা কথা বলি, অন্য অন্য মন্দিরে গেলে হাজার হাজার টাকার বিনিময়ে ভগবানকে পুজো দিতে পারি, সেখানে আমরা যদি আমরা শিব শ্যামা মায়ের মন্দিরে মানে জীবন্ত কালীমা শ্যামা সুন্দরী মায়ের মন্দিরে যদি চাল কলা একটা ক্যাডবেরি দিয়ে, বা আমরা পুরোহিত যেই শ্যামা শ্যামা সুন্দরী মায়ের পুরোহিত নিজের মুখে বলেছেন যে তিনি কোনো টাকা পয়সা কারো থেকে চান না। আবার অনেক মানুষ বলছেন যে টাকা পয়সা চান, আমি মেনে নিলাম যে পুরোহিতরা টাকা পয়সা চান। তাহলে আজ থেকে প্রায় দু আড়াই বছর ধরে আমরা জীবন্ত কালীমাকে দেখছি, এতদিন কোথায় ছিলে তোমরা? এই যে গ্রামের এত মানুষজনেরা কোথায় ছিলে তোমরা? কেন প্রতিবাদ করনি? এতদিন কেন মুখ বন্ধ করেছিলেন? কেন মুখ বন্ধ করেছিলেন? ফার্স্ট জানুয়ারির দিন বছরের প্রথমে শুরুতেই এত বড় খারাপ এই ভগবানকে ওখান থেকে তাড়িয়ে দিয়ে কতটা সুখ পাচ্ছ তোমরা জানি না। বা ভগবানকে যদি এমনটা হতো, ওখানকার পুরোহিতরা বলেছেন ভগবানকে দেবেন না, তারা তারা মেয়ে রূপে তাকে পুজো করেন। আমি জানি ওখানের পুরোহিতরা যদি অন্যায় করে থাকেন অবশ্যই তারা সাজা পাবেন, তারা যদি অন্যায় করে থাকেন। কিন্তু আমরা যারা আমরা বিচার করছি, আমরা কারা? আমরা কোথা থেকে এসেছি? আমরা কি করে মায়ের বিচার করতে পারি? এখানে যারা মন্দিরে অপ মানে অন্যায় করছেন, যারা ভগবানকে রাতের পর রাত দিনের পর দিন পরিশ্রম করে ভগবানকে পুজো করে তিলে তিলে একটা ছোট্ট বাচ্চাটাকে এই এত এত লক্ষ লক্ষ মানুষের মধ্যে প্রচার করেছেন, যেই ভক্তরা মায়ের কাছে গিয়ে অনেক ইচ্ছা পূরণ হয়েছেন। একটা কথা বলি, রাস্তা থেকে একটা পাথর এনেও যদি তোমার ঘরে প্রতিষ্ঠিত করে যদি ভক্তি ভরে তাকে পুজো করো, সেও কিন্তু জাগ্রত হয়। সে যখন জাগ্রত হয় তাকে কিন্তু লাথি মেরে ফেলতে পারবে না, কারণ সেটাকে তুমি ভক্তি ভরে পুজো করেছো, তাকে স্নান করিয়েছো, তার সামনে ধূপ ধরিয়েছো, তার সামনে ধুনো দিয়েছো। সে কিন্তু পাথর থাকলেও সে কিন্তু এখন আর ওই সাধারণ পাথরটা নেই। রাস্তায় যেমন অনেক পাথর থাকে, সেই পাথরটা কিন্তু আর নেই, কারণ তার মধ্যে জীবিত হয়েছে তোমার ভক্তি, তোমার বিশ্বাস থেকে কিন্তু একটা ভগবান তুমি তৈরি করেছো। তেমনই আজকে শ্যামা সুন্দরী মায়ের মুখটা দেখলে যেমন মানুষের মনটা ভরে যেত, আজকে শ্যামা সুন্দরী মায়ের মুখটা আর দেখতে পারবে না। জানুয়ারি বছরের দু হাজার পঁচিশ সালের প্রথমেই মাকে এত বড় অপবাদ দেওয়া হলো, মানে কি বাইজি। কারণ এই কথাটা যে বলেছেন আমি জানি না, কিন্তু হাত জোর করে বলছি, এই যেই কথাটা বলেছেন এই কথাটা বলে অনেক বড় অপরাধ করেছেন। আমি মানছি যে পুরোহিতরা অন্যায় করেছেন, অবশ্যই তাদের সাজা হোক, অবশ্যই তাদের সাজা হবে, কারণ যদি পুরোহিতরা অন্যায় করে থাকেন। এখানে শুধুমাত্র এ মানে যেগুলো অন্যায় করেছেন, চাল কলা বিক্রি করছেন, শাড়ি বিক্রি করছেন, এটা বিক্রি করছেন, ওটা বিক্রি করছেন, এগুলো তুলে যেমন ধরেছেন, তেমন এক দু আড়াই বছর ধরে মায়ের মন্দিরে প্রসাদ বিতরণ করা হয়েছে, শাড়ি বিতরণ করা হয়েছে, ক্যাডবেরি বিতরণ করা হয়েছে। কোথায় সেই ভিডিওগুলো? দেখান সেই ভিডিওগুলো, দেখাতে পারবেন না তো, দেখাতে পারবেন না। আজ অবধি আমি কখনো কিন্তু জীবন্ত কৃষ্ণ জীবন্ত শ্যামা সুন্দরী মায়ের মন্দিরে যাইনি, কিন্তু আমি যতটুকু দেখেছি মায়ের মুখটা দেখলে সত্যি মানুষের মনটা ভরে যায়। আজকে মায়ের জন্য বিচার একটাই কারণে, ভগবান বলে এই পৃথিবীতে আর কিছু নেই, কারণ মানুষ একজন এক একজন ভগবান হয়ে গেছেন। তারা কিন্তু ভগবানকে ভয় পান না, কারণ তারা পাওয়ারফুল, তাদের অনেক ক্ষমতা। আমরা অতি সাধারণ মানুষ। ভগবান বলেছেন যার কেউ নাই তার ভগবান আছেন। ভগবান নিজের মুখে বলেছেন যার কেউ নেই তার একমাত্র কিন্তু ভগবান আছেন। আজকে তোমরা যারা মাকে বলছেন পুরোহিতরা এটা করেছে, ওটা করেছে, এটা করেছে, পুরোহিতরা এত অন্যায় করেছেন, অবশ্যই তোমরা হয়তো ওখানের বাসিন্দারা তোমরা অনেক কিছুই জানো, কিন্তু এতদিন কেন তোমরা প্রতিবাদ করনি? কেন তোমরা দিনের পর দিন প্রতিবাদ করনি? ওখানে একটা দিদি ভিডিও করেছেন, সেখানে বলছেন সে নাকি শ্যামা মায়ের মানে ওই শ্যামা সুন্দরী মায়ের ওখান থেকে একটা শাড়ি নিয়েছেন, তার বিনিময়ে তাকে কিছু টাকা দিতে হয়েছে। একটা কথা বলি, একটা মন্দির চালানোর জন্য অনেক কিছুর প্রয়োজন পড়ে। একটা মন্দির চালানোর ক্ষমতা কিন্তু একার পক্ষে সম্ভব নয়। অনেক মানুষজন থাকে, তাদেরও সংসার থাকে, তাদেরও পারিশ্রমিক দিয়ে তাদেরকে রাখতে হয়। তেমনই কিন্তু একটা শাড়ি যেহেতু বিনে পয়সায় মানুষকে দিয়েছেন সেটা দেখেছি, তেমনই যেগুলো দামি দামি শাড়ি, এত শাড়ি তো আর ভগবান পরতে পারবেন না। সেই শাড়িগুলো বিক্রি করে যদি কিছু অর্থ যদি ভগবানের নামে যদি কিছু কিনে দেন, এটা তো কোনো অন্যায় করছেন না। আর তারা যদি চুরি চামারি করছেন, তাহলে এতদিন কেন বিচার হয়নি? ফার্স্ট জানুয়ারির দিন যেদিন ভক্তের পরিমাণ এতটাই থাকবে, সেদিনেই কেন মায়ের মন্দিরটা বন্ধ করে দেওয়া হলো? অবশ্যই মায়ের মন্দিরটা বন্ধ করে দেওয়া একদমই ঠিক হয়নি। হ্যাঁ, এমন বলা হতো যে তোমরা পুজো করো, কিন্তু কারো থেকে কিছু টাকা পয়সা চেও না, কারো থেকে গয়নাগাটি চেও না, কারো থেকে মানুষকে হুমকি দিয়ে টাকা পয়সা নেবে না। আমরা তো ভিডিওর মধ্যে আজ অবধি কখনো তো কারো মুখে শুনিনি যে শ্যামা সুন্দরী মায়ের মন্দিরে গেলে গয়না চাওয়া হচ্ছে, টাকা চাওয়া হচ্ছে। এতদিন কোনো খবর টেলিকাস্ট কোথাও কিন্তু আমরা পাইনি। কিন্তু যখনই একটা স্যুট মানুষ পেয়েছে, যখনই একটা সুযোগ মানুষ পেয়েছে, এখন সকলে মিলে হামলে পড়ছেন শ্যামা সুন্দরী মায়ের দিকে, মায়ের গয়নার দিকে, মায়ের টাকা পয়সার দিকে, মায়ের ভক্তদের দিকে। কেন এমনটা হবে?
শ্যামা সুন্দরী মায়ের মন্দিরের পুরোহিত অভিশাপ দিয়েছেন একটা মানুষকে, আমি তার নাম জানি না, যাই হোক। তো আমি মনে করি এই অভিশাপটা দেওয়া তোমার একদমই ঠিক হয়নি, কারণ ভগবান তো আছেন। ভগবানের কাছে যদি ওই পুরোহিত, ওই জীবন্ত মায়ের মন্দিরের পুরোহিত, শ্যামা সুন্দরী মায়ের মন্দিরের পুরোহিত যদি অন্যায় করে থাকেন, অবশ্যই মা তাকে সাজা দেবেন। কিন্তু তুমি একটা মায়ের ভক্ত হয়ে কাউকে অভিশাপ দিতে পারবে না, পারে পারবেই না। কারণ কাউকে অভিশাপ দিলে সেটা নিজের লাগে, এটা কিন্তু জলজান্ত প্রমাণ। আমি নিজে কাউকে অভিশাপ দিও না, যে যেমন কর্ম করবে তাকে এই জন্মেই তাকে এই ফল পেতেই হবে। আজকে আমার খুবই খারাপ লাগছে যে মায়ের মন্দিরটা বন্ধ হয়ে গেছে। বিশ্বাস করো, আমার খুব ইচ্ছা ছিল মায়ের মন্দিরে যাওয়ার, আর আমি এটা ভেবেছিলাম যে মায়ের মন্দিরে যাব, শ্যামা সুন্দরী মায়ের মন্দিরে, যেখানে গেলে মানুষের মন ভালো হয়ে যায়, যেখানে গেলে মানুষের মন ভালো হয়ে যায়, সেখানে একটা বার হলেও মায়ের দর্শন করব। কিন্তু আর হলো না, কারণ মাকে ওখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। পুরোহিতরা কিন্তু ওখানে ভগবানকে বেঁধে নিয়ে গেছিল। অনেক মানুষ বলছেন ভগবানকে কখনো এইভাবে বাঁধে? দেখুন, আমি ঠাকুরের কাজ করি, আমি এতটুকু জানি। শ্যামা সুন্দরী মাকে যেহেতু বাবা ভোলানাথ আর শ্যামা সুন্দরী মা যেই মূর্তিটা আছে সেটা কিন্তু বাবা ভোলানাথের উপরে কিন্তু মাকে বসানো হয়, ঠিক আছে? মানে নিচে কিন্তু ফাঁকা মতন করা থাকে, যেমন একটা রড, রডের মতন করা থাকে, এখানে ফাঁকা করা থাকে, এভাবে বসানো যায়, ঠিক আছে? ওটাকে ওইভাবে দাঁড় করিয়ে নেওয়া যায় না, ওটাকে কিন্তু শুয়েই নিয়ে যেতে হয়। কিন্তু ভগবানকে যেভাবে বেঁধে নিয়ে গেছে, ওইভাবে বেঁধে না নিয়ে গেলে ওখানে কিন্তু ভগবানের হাত মাত ভেঙে যেতে পারে, যে কারণে কিন্তু ওভাবে বেঁধে নিয়ে গেছে। কিন্তু শিবলিঙ্গকে যেভাবে বাঁধা হয়েছে এটাকে আমি সাপোর্ট করি না। কিন্তু একটা দিদি বলছিলেন যে শিবলিঙ্গ তো অনেকটাই ভারী, যে কারণে কিন্তু ওটা বেঁধে উঁচু করে ঘাড়ে করে আনতে হয়েছে, তাই ওই শিবলিঙ্গটাকে বেঁধেছিল, এতটুকু কিন্তু বুঝতে পারছি। আজকে ছোট্ট ছোট্ট বালকদের কাছে গিয়ে জিজ্ঞাসা করা হচ্ছে যে এখানে কি হতো, এখানে কি হতো। সেই ছোট্ট ছোট্ট বালকরা বলছেন যে এখানে মায়ের মন্দিরে এটা করতো, এটা করতো, এটা করতো। তারা ছোট্ট বাচ্চারা গেম খেলতো উপরে, সেখানে এইসব মাংস খাওয়া হতো, এখানে মাংস রান্না করা হতো, এইগুলোও শুনেছি, ঠিক আছে? তো এগুলো এতদিন কেন বলেনি, এতদিন কাউকে কেন বলনি, বাচ্চাগুলো বালকগুলো কাউকে এতদিন কেন কিছু বলেনি? এতদিন দু আড়াই বছর ধরে তারা এত অন্যায় করছেন, তাহলে এতদিন তোমরা কোনো প্রতিবাদ করলে না। এখন যখন ভক্তের পরিমাণ এতটাই বাড়ছেন, এখনই তোমাদের প্রতিবাদ করতে হলো, বন্ধ করতে হলো। আমি শুধু এতটুকুই মনে করব যে আইন আদালত সবার জন্যই তো সমান। আজকে যদি মায়ের মন্দিরে কোনো অন্যায় করেন, অবশ্যই মায়ের মন্দিরটাকে যেহেতু অন্যায় করছেন সেটা প্রতিবাদ করার রাইট সকলের আছে। আমি শুধু এতটুকু জানি যে যদি আমার গ্রামে যদি আমি একটা মন্দির করি, সেই মন্দিরে যদি আমি জাগ্রত বলে যদি চালাই, বা আমার মন্দিরে ভক্তরা আসবে, পুজো দেবে, তাদের মনের ইচ্ছা যখন পূরণ হবে, লাখে লাখে যখন ভক্ত বাড়বে আমার গ্রামে, তখন কিন্তু আমার গ্রামের পাশ দিয়ে লাইন দাঁড়াবে, আর হাজার হাজার মানুষের বাথরুম পাবে মানুষ, কিন্তু মানুষ ছুটে যাবে বাথরুম পেলে। কোথায় বাথরুম, তখন কিন্তু মানুষ যেখানে সেখানে ল্যাট্রিন করে দেবে, যেখানে সেখানে নোংরা ফেলবে, গ্রামের মানুষের কিন্তু অসুবিধাই হবে, হবে না? অবশ্যই হবে। আমার দিক থেকে বলছি, আমি কিন্তু ওই শ্যামা সুন্দরী মায়ের কথা বলছি না, ওখানে মন্দিরের বাসিন্দাদের কথা বলছি না, আমার কথা বলছি। এটা দিয়ে আমি ওটার তুলছি আর কি। তো এখানে যেহেতু মানুষের প্রবলেম হবে, তেমনই ওখানকার মানুষেরও অনেক প্রবলেম হচ্ছে, কারণ ওখানের মন্দিরে এত এত কিছু হচ্ছে, সেই সব ভক্তরা দাঁড়াচ্ছেন, মানুষের যাতায়াতের প্রবলেম হচ্ছে, মানুষের এটা প্রবলেম হচ্ছে, মানুষের ওটা প্রবলেম হচ্ছে। ভগবানের ক্ষেত্রে শুধু দেখেছি মন্দির করতে গেলে আইনের দ্বারস্থ হতে হবে, মন্দির করতে গেলে, ওটা করতে গেলে, এটা করতে গেলে সব কিছুই আইন দেখবে, আইন ব্যবস্থা নেবে। কিন্তু তোমরা একটা অন্য এমন একটা কাজ করবে, এমন একটা ব্যবসা করবে যেটা সরকারের সাথে জড়িত বা সরকারের মধ্যে আছেন, তখন কিন্তু সেই কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু কোনো মন্দির মসজিদ করতে গেলে তখন কিন্তু কোনো পারমিশন ছাড়া হয় না। তো এতটুকুই। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এই অবধি শেষ করলাম। জয় শ্যামা সুন্দরী মায়ের জয়। মা তুমি যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো মা। আমি জানি না কোনোদিন আর তোমার মুখটা দেখতে পারবো কিনা, খুবই খারাপ লাগছে আজকে এই ভিডিওটা করলাম। যদি কোনো অন্যায় করে থাকি আমাকে ক্ষমা করবেন, কিন্তু মাকে কেউ বাজে কথা বলবেন না। সে তো ভগবান, সে তো কোনো অন্যায় করেননি। আজকে যদি মানুষ যদি তাকে নিয়ে ব্যবসা করেন তার কি দোষ? ভগবানকে নিয়ে যদি মানুষ ব্যবসা করেন সেটা তো ভগবানের কোনো দোষ থাকে না। তাকে কেন বাইজি বলবেন, তাকে কেন খারাপ কথা বলবেন? দয়া করে এমনটা বলবেন না, বুকটা ফেটে যায়। তো যাই হোক, সকলে ভালো থাকো। জয় শ্যামা সুন্দরী মায়ের জয়। তুমি ভালো থেকো মা, যেখানেই থেকো।